হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে হঠাৎ ইচ্ছা হলো একটা ওয়াল ডেকর করব। এই যে বাদামের খোসাগুলো দেখছো, এগুলো পেস্তা বাদামের খোসা, অনেক দিন ধরে জমিয়ে রেখেছিলাম। বাদামের খোসাগুলো রেখেই দিয়েছিলাম কিছু বানানোর জন্য, তাই আজকে পিচবোর্ড কেটে নিয়ে তার উপর একটা কাগজ লাগিয়ে দিলাম। ভিডিওটা শেষ অবধি সবাই দেখো, কম বাজেটে কিভাবে ঘর সাজানোর জিনিস আমি বানাচ্ছি। বাদামের খোসাগুলোকে আঠা দিয়ে আমি কাগজটার উপর সুন্দর করে বসিয়ে নিচ্ছি যেরমভাবে আমার দরকার। কালারফুল জিনিস হলে ওয়ালটা দেখতে বেশি ভালো লাগে, তাই নিজের মতো করে কালারগুলো চুজ করে নিয়েছিলাম। কি বানাচ্ছি এতক্ষণে অনেকেই বুঝে গেছো, কিন্তু যারা বুঝতে পারোনি তাদের জন্য বলছি, এটা একটা ছোট্ট অ্যাকোয়ারিয়াম বানাচ্ছি যেটা বাদামের খোসা দিয়ে। এর ভেতরে যে কিউট কিউট মাছগুলো দেখছো সেটাও বাদামের খোসা দিয়ে তৈরি, আর নিচের পাথরগুলো বাদামের খোসা দিয়ে তৈরি। যারা প্রথম থেকে ভিডিওটা দেখেছো তারা জানো। চলো এবার এটাকে ওয়ালে সেট করে দিই। আমার দুটো কাজ আগে থেকেই এখানে সেট করা ছিল, তার পাশেই এটাকে আমি সেট করে দিলাম। আমার এই কম বাজেটের ওয়াল ডেকর তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু।